অনেকগুলো ব্যায়াম করতেছি তারপর কোনো ফলাফল পাইতেছি না ডাক্তার আবার নতুন করে বলছে এম আর আই করার জন্য এম আর আই যে রক্তি সমস্যা বলছে থেরাপি নেওয়ার জন্য থেরাপি নিচ্ছি তারপর আমার কোনো মানে ফলাফল পাইতেছি না একদম থেরাপি কিভাবে নিচ্ছেন আর থেরাপিটা আমি একদিন নিচ্ছি তিন দিন আগে যে ফিজিওথেরাপি বলা না ওইটা নিচ্ছি আচ্ছা আচ্ছা আপনি কি করেন আপনার কাজ কি

দেখবেন যে ব্যায়ামটা করতে আপনার জন্য ভালো আপনি ভালো ফিল করেন ওই ব্যায়ামগুলা কন্টিনিউ করেন বা কিছু ব্যায়াম আছে আপনার জন্য হয়তো ব্যথা বেড়ে যেতে পারে ওই ব্যায়ামগুলা করবেন না এক আর দুই আসলে থেরাপি চিকিৎসাটা নিয়ে মানুষ একটু কনফিউজড আমি তো থেরাপি নিয়েছি এখন থেরাপি নাম বলতে উনি ফিজিওথেরাপির কথা বুঝেছে আসলে এটা তো মানে ভেরি করে যে কতদিন তিনি নিচ্ছেন কত সময় পর পর নিচ্ছেন এটা কিভাবে নিচ্ছেন এবং টোটাল প্ল্যানিংটা কিভাবে হয়েছে হয়েছে এটা তো অবশ্যই আছে আরেকটা হচ্ছে আসলে অনেকগুলা অনেকগুলা রোগের বিভিন্ন প্রকার থেরাপিউটিক বা থেরাপি দেওয়া হয় যেমন আপনার ক্যান্সার ক্যান্সারেও কেমোথেরাপি দেওয়া হয় রেডিও থেরাপি দেওয়া হয় অনেক ক্ষেত্রে আরও কিছু কিছু থেরাপি নাম বলা হয় অন্য অন্য রোগের ক্ষেত্রে ডাক্তাররা আসলে থেরাপি বাংলা অর্থ হয়েছে চিকিৎসা বা কোনো একটা পদ্ধতির মাধ্যমে চিকিৎসা তো ক্যান্সার যে চিকিৎসাটা দেওয়া হয় থেরাপিটা ক্যান্সারটাও কিন্তু একটা ওষুধের মাধ্যমেছি ক্যামোথেরাপিটা দেওয়া হয় তদ্রুপ রেডিওথেরাপি কোনো মেশিনের মাধ্যমে দেওয়া আর ফিজিওথেরাপিও আমরা মেশিনও ব্যবহার করি তো অনেকে মনে করে যে সব একই রকম বা আমি তো দিয়েছি যেমন উনি উনি ফিজিওথেরাপি দিয়েছে কোনো একটা জায়গায় মনে করে যে এই ফিজিওথেরাপি আমি দিয়েছি সো এখন ডিপিআরসিতে ওনারও ফিজিওথেরাপি দিচ্ছে তো একই জিনিস তো আমি করে ফেলেছি তো আসলে জিনিসটা হচ্ছে কি আমি মানে প্রত্যেকটা ডাক্তার চিকিৎসক এবং প্রত্যেকটা স্পেশালিস্ট প্রত্যেকটা হাসপাতাল রাষ্ট্র টু রাষ্ট্র ভেরি করে এবং রুগী টু রুগীর চিকিৎসা ভেরি করে একই কোনো চিকিৎসা না প্রত্যেকটা মানুষ আলাদা প্রত্যেকটা রোগ আলাদা এবং প্রত্যেকটা রোগের একই রোগের রুগীর অবস্থা চিকিৎসা পদ্ধতি ভিন্ন একরকম না তা আমার মনে হয় আপনি টোটালি কোন রিহ্যাবিলিটেশন হসপিটাল যারা এই রিহাবিলিটেশন নিয়ে কাজ করে এবং রিহ্যা ফিজিওথেরাপি নিয়ে কাজ করে এই সকল হসপিটালাইজড হয়ে মানে হাসপাতালে ভর্তি থেকে আপনাকে এই চিকিৎসাটা করতে হবে সেটা দুই থেকে তিন চার সপ্তাহ সময় লাগতে পারে এটা এসে গিয়ে কোনো একজনের কাছে একটা ট্রাকশান দেওয়া একটু গরম শেক দেওয়া এক্সারসাইজ করলে পিএলআইডি চলে যাবে এটা কোনোভাবেই আশা করার কোনো সুযোগ নেই এটা একেবারেই সুপার স্পেশালাইজ সাবজেক্ট ডাক্তারের উপর নির্ভর করে যে আমি আমার এই পি রুগীকে আমি কিভাবে চিকিৎসা দেবো কত দিন দেবো কী কী ব্যায়াম করাবো কী কী মেশিন ব্যবহার করব কোন পদ্ধতিতে যাব এবং কোন কোন ঔষধ বা সাপ্লিমেন্ট ব্যবহার করব ইট ডিপেন্ডস অন মানে ওই যে বিক্ষিপ্ত একটা জায়গায় গিয়ে আপনি থেরাপি দিয়ে দিবেন আর ভালো হয়ে যাবেন এটা করা মানে এটা ভাবার কোনো সুযোগ নাই। আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে নিয়মগুলো মানেন বসা শোয়া কাজের ধরন এগুলো আমরা বারবার বলছি এগুলো মানতে হবে ব্যায়াম যেটা যেটা করতে পারেন করেন ট্রাই করেন চেষ্টা করেন এবং আপনাকে আপনার মতো করে কোনো স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে ভর্তি থেকে চিকিৎসা করতে হবে এইটা হচ্ছে মেইন ট্রিটমেন্ট না হলে টুডে টুমুর আপনাকে হয়তো অপারেশনে যেতে হতে পারে সেটা পরের কথা বা এই চিকিৎসা ঠিক মতো না হলে বা ডিলে হলে বা আপনার রোগটা আরো ভালো খারাপের দিকে গেলে তখন হয়তো অপারেশনে যেতে হতে পারে আমাদের সাথে ইউটিউবে একজন দর্শক প্রশ্ন রেখেছেন আমাদের কাছে আজাদ মোল্লা উনত্রিশ বছর বয়স উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ওজন আশি কেজি এক বছর ধরে কোমরের ডান পাশে হাড্ডি ও মেরুদণ্ডে ব্যথা এক্স রেতে কিছু পাওয়া যায়নি আচ্ছা এক বছর ধরে যদি ব্যথা হয় এবং এক্স রেতে আসলে আসবে না আমরা এই জন্য আসলে এক্স রেও তো একটা করতে চাই না হুম এ কোমর ব্যথা যে রোগীগুলা মোস্ট অফ দা কোমর ব্যথা জনিত সমস্যা ভুগছেন এই মোস্ট অফ দা রুগেস আসলে ক্রনিক কেস মানে দীর্ঘমেয়াদী ভুগেন যেমন 3 মাস 6 মাস এক বছর 10 ইভেন কি 10 15 অথবা লাইফ লং মানে এটা দেখা যায় 40 50 বছর ধরে সে কোমর ব্যথায় বা কোমরের অসুবিধা নিয়ে ভুগছেন তো ওনার ক্ষেত্রেও সেম এক্সট্রাতে আসলে কিছু পাওয়া যাবে না এক্ষেত্রে উনি এমআরআই করে দেখতে পারে এমআরআই ছাড়া আসবে না অনেক সময় আমরা সিটি স্ক্যান করি সিটি স্ক্যানেও অনেক সময় বোঝা মানে ডাক্তার সাহেব আসলে এক্সরে দেখো আমরা বুঝতে পারি কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এটার যে ডিপনেসটা মানে এটা এমআরআইতে যত ক্লিয়ার আসে এমআরআইতে ক্লিয়ার বোঝা যায় যে কোন লেভেলে কোন সেগমেন্টে একেবারে খুব সূক্ষ্মগুলো ক্লিয়ার চলে আসে কিন্তু হয়তো আমরা এক্সরেতে যেমন দুইটা হাড়ের মাঝখানে যে যে পরিমাণ হাইট থাকার কথা যদি সেটা কমে যায় তারপরে যদি ডানে বামে বা সামনে পিছনে সরে যায় বা কোনো ফ্র্যাকচার থাকে তখন আমরা ক্লিয়ার পেয়ে যাই কিন্তু রুগীর তো কোনো এরকম হিস্ট্রি থাকে না যে উনি পড়ে গিয়েছিল আঘাত পেয়েছে বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি না থাকলে আমরা শুধু শুধু এক্স রে করে আসলে কোনো লাভ নেই যাদের দীর্ঘমেয়াদী কোমর ব্যথা ভুগে তাদের ফার্স্ট এমআরআই করাটাই বেটার করাটাই বেটার আমার মনে হয় উনি এমআরআই করতে উনি তো অন্তত পাঁচ ছয় কেজি ওজন যদি কমায় এটা ওনার জন্য ভালো আর এমআরআই পরে উনি হয়তো ওনাকে কিছুদিন বা নিতে হতে পারে তবে উনি আমার ফিজিও চিকিৎসা ইউটিউব থেকে মানে ব্যায়ামগুলো দেখে করতে পারে এটা অনেক সময় উপকারে আসে অনেকের ক্ষেত্রে যে কোমরের বিভিন্ন মেরুদণ্ডের বিভিন্ন ব্যায়াম আমার দেওয়া আছে এক একটা সিম্পটম অনুযায়ী দেওয়া আছে আবার রোগের আপনার ডায়াগনোসিস অনুযায়ী দেওয়া আছে ওইগুলা করতে পারে আর ওই আরেকটা জিনিস হচ্ছে সবাই একই কথা আমি বারবার বলে আসছি গত বিশ বছর ধরে যে আমরা বলতাম যে কাজের ধরন প্যাটার্ন কারেকশন করা যেটা আমরা এখন মানে আসলে ডাক্তারি ভাষা বা প্রপার মানে হচ্ছে বাগনমিক্যাল কারেকশানে যেতে হবে সবাইকে মানে বসার ক্ষেত্রে চলার ক্ষেত্রে মেরুদণ্ড কারেকশান করা বা কাজের ধরন এগুলো যেন ভুল না হওয়া আবার অভিসিটি ওজন থাকলে ওজন কারেকশান করা আবার অনেকে একেবারে ওজন কম থাকে মানে বিএমআই যেটা আমরা বলি কম থাকে তো সেই ক্ষেত্রে আবার সেটাকে ওজন বাড়ানো তো সবই আসলে দরকার একেবারে ওজন কমে গেলে যে ব্যথা হবে তা কিন্তু না মানে ওজন যদি স্ট্যান্ডার্ড লেভেল থেকে কম থাকে তা থেকেও কিন্তু শরীরে বিভিন্ন ব্যাথা বেদনা হতে পারে তাহলে বিএমআই ক্যালকুলেট করে মানে বডি মাস ইনডেক্স যেটা এটা ক্যালকুলেট করে আসলে দেখা হয়ে থাকে তার কত কত ওজন থাকা উচিত বয়স অনুযায়ী এবং হাইট অনুযায়ী সব মিলে তো তদ্রুপ্ত ওনার ক্ষেত্রে উনি আমার মনে হয় এই সাজেশনগুলো আপাতত ফলো করতে পারে তো অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পেয়ে আমরা কুসুম গরম সেঁক দিতে পারে যেমন হিটিং প্যাড বা হট ওয়াটার ব্যাগ দিয়ে বা যেভাবে সম্ভব এবং সাতার খুব কার্যকরী স্পেশালি এ পি এল রুগী বা কোমর ব্যথার রুগী অথবা কোমর নট অনলি মানে ফিজিক্যাল যে কোনো ডিসেবিলিটি ব্যথা বেদনা রুগীদের যদি নিয়মিত ওনারা সাতার কাটতে পারে এই সাঁতার কাটার ধরনটা হবে অন্তত দশ থেকে পনেরো বিশ মিনিট বা সর্বোচ্চ এক ঘন্টা কিন্তু সেটা হইতে হবে আপনার খুব মানে ইয়া না মানে আসে না অনেকে সাঁতার ইচ্ছা কেবল কাটা শুরু করে দেয় ফোর্সফুল্লি এবং খুব এক্সারসাইজ এগুলো করা যাবে না সিম্পল যে সাঁতার আমরা সাধারণত কাটে মানুষ ধীরস্থিরভাবে এই জাতীয় সাঁতার কাটলে রেগুলার যদি কাটতে পারে বা অন্তত সপ্তাহে তিন চার দিনও কাটতে পারে অনেক ইম্প্রুভমেন্ট আসে এগুলা অনেক কারেকশান হয় আমরা অনেক সময় আমাদের পুনর্বাসন চিকিৎসা আমরা রোগীদের বোন কারেকশন করি আমরা বলি স্পাইন কারেকশন বা জয়েন্ট কারেকশন বা বোন কারেকশন কারণ মানুষ চলাফেরা কাজকর্মে বিভিন্নভাবে আমাদের কিন্তু স্পাইনাল ডিফরমিটি আসে বা চেঞ্জ হয়ে আসে বা লাইন চ্যুত হয় তখন আমরা বিভিন্ন কারেকশন করি বা মাসেল দেখা যায় স্পাইনের কোমরের এক এক সাইডের মাসেল অনেক টাইট হয়ে আছে আর এক সাইডের মাসেল একেবারে ফ্ল্যাসিড থলথলে বা বাঁকা হয়ে থাকে মেরুদন্ড তো এগুলো আমরা বিভিন্ন কারেকশন করি এই কারেকশনটা কিন্তু ন্যাচারালি সুইমিংয়ের মাধ্যমে হওয়া সম্ভব মানে রুগী যদি নিজে নিজেই সুইমিং করে তাহলে প্রাকৃতিকভাবেই কারেকশনটা চলে আসবে এবং মানুষ দেখা যাবে যে একেবারে একটা প্রপার ফিটনেস পাবে পেইন কমে আসবে তার মাসেলের পাওয়ার মানে কারেকশন হবে পাওয়ার যদি কমে যায় সেটা ইমপ্রুভ হবে স্ট্রেংথ বাড়বে ইলাস্টিসিটি বাড়বে তো তার মানে এটা শুধু যাদের ব্যাথা আছে শুধু তাদের জন্যই না যারা নরমাল আছে যাদের কোনো ব্যাথা নাই এটা কিন্তু প্রিভেনশনের জন্য একটা বিশাল ভূমিকা পালন করে এখন অনেকে তো সাতার বা সে পরিবেশ নাই বা না করতে পারে কিন্তু সেই ক্ষেত্রে হাঁটতে পারে হাঁটাটা খুবই ইম্পর্টেন্ট হাঁটা এবং অনেকে আবার সাইকেলের কথা বলে হ্যাঁ আমিও বলে থাকি সাইক্লিং করা ভালো কিন্তু সাইক্লিং এর ক্ষেত্রে পিএলইডি রুগী করতে পারবে না বা কারণ এখানে ইঞ্জুরি হওয়ার আবার চান্স থাকে সাইক্লিংটা করবে যাদের মাসেল পেইন থাকে বডিতে বা যাদের বয়স কম ধরেন চল্লিশের নিচে বেশি বয়স হয়ে গেলে আবার সাইক্লিং করতে গেলে সেটা দেখা যায় যে যদি আর্থ্রাইটিস থাকে বা পিএলআইডি থাকে বা মানে কিছু আছে যেটা আমরা বলি মেকানিক্যাল প্রবলেম সেগুলো আবার বেড়ে যেতে পারে কিন্তু এমনিতে এইজিং প্রসেসজনিত কোনো চেঞ্জ পেইন বা অন্য কোনো আর্থ্রাইটিস কিন্তু আবার এই সাইক্লিংও কিন্তু অনেক উপকারে আসে বা যাদের হাঁটুর সমস্যা তারা কিন্তু পেতে পারে যারা অস্ট্রেটিস ভুগছে হাঁটু ক্ষয় যে আমরা বলে থাকি বা অনেক কারণে অপারেশনের পরবর্তী হাঁটু স্টিফনেস টাইট হয়ে থাকা বা স্ট্রোকজনিত প্যারালাইসিস বা যে কোনো প্যারালাইসিসে সাইক্লিং খুব উপকারে আসে